সাড়ম্বরে দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করল শর্মিষ্ঠা যোগা সেন্টার। সোমবার ঝাড়গ্রামের রঘুনাথপুর প্রাইমারি স্কুলের কাছে যোগা সেন্টারে সকাল থেকেই ছিল উৎসবের আবহ। এই যোগা সেন্টারে শুধু যোগাসনই নয়, হয় মেডিটেশনের ক্লাসও। দ্বিতীয় বর্ষপূর্তি ঘিরে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল এদিন।
শুরুটা হয়েছিল দু হাজার তেইশের পয়লা এপ্রিল। আজকে আজকে এটা সেকেন্ড ফাউন্ডেশন ডে সেলিব্রেশন হচ্ছে। আমরা এখানে একটা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যোগের প্রসার ও প্রচারই উদ্দেশ্য এবং তার সঙ্গে সমস্ত স্টুডেন্টসকে নিয়ে একসাথে করে এবং আমরা একটা সেলিব্রেশন করছি, যার মধ্যে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ এসেছেন, সেক্রেটারি মহারাজ, উনি আজকে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত আছেন আমাদের ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রিন্সিপাল মহাশয় এবং ডিএম স্যার আজকে আসতে পারেননি, উনি ইনভাইটেড ছিলেন, বাট ওনার শারীরিক অসুস্থতার কারণে উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, উনি আসতে পারেননি। আমার স্টুডেন্টরা, যোগা স্টুডিও স্টুডেন্টরা সবাই পারফর্ম করছে, ছোট বড় সবাই মিলিয়ে, এবং আমি এটার মধ্যে আমারও একটা পারফরমেন্স আছে শেষে।
উম, কজন স্টুডেন্ট এখন মানে আপনাদের?
এই মুহূর্তে আমার একশোর ওপর স্টুডেন্ট আছে, ছোট বড় সব মিলিয়ে, বড়দের ব্যাচ, ছোটদের ব্যাচ এবং মেডিটেশনের ব্যাচ সবাই মিলিয়ে একশো জন স্টুডেন্ট।
ছোট বড় সব মিলিয়ে?
বর্ষপূর্তির অনুষ্ঠানে তাদের শারীরিক ও মানসিক স্থিতির বর্তমান অবস্থানও তুলে ধরেছেন সেন্টারের বেশ কিছু বয়স্ক শিক্ষার্থী।
কোভিড পরবর্তীকালে যখন আবার মূল স্রোতে কাজকর্ম শুরু করতে গেলাম, তখন আমি মূলত চারটে সমস্যার ভয়ঙ্কর সম্মুখীন হতে আরম্ভ হলাম। এক হচ্ছে আমার হাঁটুর প্রবলেম শুরু হলো, কোমরের প্রবলেম শুরু হলো, ফ্রোজেন শোল্ডার হলো, টেনিস এলবো হলো এবং তার সঙ্গে আমার বডি ওয়েট অসম্ভব রকম বাড়তে বাড়তে নিরানব্বই কেজিতে গিয়ে দাঁড়ালো। তার ফলে আমার যা কাজের প্যাটার্ন, আমার যা প্রফেশনাল লাইফ, তাতে করে আমাকে মাঠে ঘাটে জঙ্গলে কাজ করতে হয়। আমি দেখলাম আমি পিছিয়ে পড়ছি কাজ থেকে। তখন আমি এই যোগা সেন্টারে ভর্তি হই এবং বিগত দু বছরের মধ্যে আমার যেটা হয়েছে, এই চারটে প্রবলেম সম্পূর্ণভাবে শরীর থেকে নির্মূল হয়েছে। শুধু সেটাই নয়, নিরানব্বই থেকে কমে এখন চুরাশি। আমার আগামী টার্গেট সেভেন্টি এইট, দু হাজার পঁচিশের শেষে আমি সেখানে আমি উপস্থিত হবই হব আটাত্তর কেজিতে এবং আমি শারীরিকভাবে এই মুহূর্তে সম্পূর্ণ রকমভাবে ফিট।
মাত্র দু বছরের মধ্যেই রঘুনাথপুরের শর্মিষ্ঠা যোগা সেন্টারের নাম ছড়িয়েছে গোটা ঝাড়গ্রাম জেলায়। আর সুস্থ থাকার জন্য শুধু যোগাসনই নয়, মনের চঞ্চলতা কমিয়ে ধৈর্য শক্তি বাড়াতে এবং সৃজনশীল হয়ে উঠতে মেডিটেশন তথা ধ্যান এবং প্রাণায়ামের ক্লাসেও ভর্তি হচ্ছেন জঙ্গলমহলের সচেতন বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.